ফোনটা তো রাখতেই পারছি না, কি করে রাখবো জানো? একটু চটপট করে জয়েন হয়ে যাও। হ্যালো, লাইভে তো চলে আসলাম, তোমরা একটু আসো, একটু কথা বলি। হ্যালো, আকাশটা খুব মেঘলা মেঘলা করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। ये पल। আরে কেউ তো একটু জয়েন হও। সারাদিন সবাই ব্যস্ত আমার মতো, সেটাই দেখছি। एक बात बताओ, बताओ, तेरे पास में आऊं, आ जाऊं। तेरी यादों में खो। क्या हुआ? जल्दी जल्दी लाइव पे आ जाइए। कब से बैठा हूँ। হ্যালো, ওয়েদারটা দেখেছো কেমন একটা বৃষ্টি আসবে, মানে মেঘলা মেঘলা করেছে, পুরো মেঘলা মেঘলা করে রয়েছে জানো। ওয়েদারটা দেখো কেমন।
চটপট করে একটু জয়েন হয়ে যাও। শুভ দুপুর। হ্যালো, শুভ দুপুর, একটু জয়েন হও। একটু নতুন বন্ধুর সঙ্গে তোমরা একটু কথা বলো। আমি তোমাদের সাথে কথা বলার জন্য একটু আসলাম। চটপট করে জয়েন হয়ে যাও, একটু কমেন্ট করো প্লিজ। হ্যালো দিদি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যালো, কেসে হো? কেমন আছো বন্ধু তোমরা সবাই? একটু চ্যানেলটা ভিজিট করো প্লিজ। আমি একদমই নতুন নতুন বন্ধু, তোমরা একটু করে নাও আমাকে। Thank you so much like করার জন্য, thank you. Hello, জলদি জলদি কমেন্ট কিজিয়ে। দেখো রোদ এসে গেছে, এইমাত্র বলছিলাম না মেঘলা মেঘলা করে রয়েছে, এখন দেখো কত রোদ এসে গেছে, বুঝেছো? মানে ওয়েদারের কোনো ঠিক নেই, এই রোদ, এই মেঘলা, এই বৃষ্টি, হ্যাঁ কখন কি হচ্ছে না, মানে কিছু বোঝা যাচ্ছে না। হ্যালো, তোমরা একটু জয়েন হও, একটু কথা বলার জন্য এসেছি তো। এইগুলো লিখতে পারে না, শুধু এসে এসে ডিলিট করে। হ্যালো, এত রোদ এসে গেছে না, মানে কি বলো তো, জানলার সামনে বসা যাচ্ছে না, ভীষণ রোদ এসে গেছে। তো রোদ একটু এরকম ভাবে বসি, এত রোদে বসা যায় না, তাই না বলো? তোমরা একটু জয়েন হও, একটু কথা বলি, একটু কথা বলতে আসলাম আর সবাই বেরিয়ে যাচ্ছে। तुम्हें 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 हम चाहते हैं। হ্যালো, একটু জলদি জলদি কমেন্ট করো। হ্যালো। কিছুক্ষণ আরো না, আরো কিছু কথা না হয় রইল। কিছুক্ষণ। কোথায় গেলে তোমরা? সব হুড়োহুড়ি করে আসলো, এসে আবার সব হুড়োহুড়ি করে বেরিয়ে যাচ্ছে। রাতে কিন্তু লাইভে আসবো, তোমরা এসো কেমন? লা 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 লা। কেউ তো কমেন্ট করছো না, কমেন্ট না করলে আমি কি করব বলো? চুপচাপ বসেই থাকি, আর কি করবো? সবাই তো মানে বেরিয়ে যাচ্ছ, সবাই এই দুপুরে তো ব্যস্ত থাকবে সেটা তো জানি। মানে আমি মানে কি বলতো, আমার কাজ হয়ে গেছে তো তাই আমি চলে এসেছি। এবার আমাকে তো বুঝতে হবে যে মানে যারা আমাকে দেখবে আর যারা আমার সাথে কথা বলবে তাদেরও কাজ থাকতে পারে। মানে আমি সেটা না ভেবেই দুম করে আমি লাইভে চলে আসলাম। রাতে আসবো, কেউ নেই তো, কার সাথে কথা বলছি একা একা। সবাই বেড়ায় গেছো, আমি কার সাথে কথা বলুম বলো? এক বাত বাতাও, বাতাও। হ্যালো বন্ধু, তোমরা একটু জয়েন হও।
जिंदगी के सफर में उलझ जाते हैं जाने को, हो फिर नहीं आते, हो फिर नहीं। একটু কমেন্ট করো প্লিজ। কি হলো কি? ये पल। তোমরা কেউ লাইভে আসছো না, রাতে এসো কেমন? সবাই ব্যস্ত আছে, আমি বুঝতে পারছি। আমি লাইভ থেকে বেরিয়ে গেলাম। টাটা।